দ্রুত নির্বাচন হলে হালে পানি পাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। নতুন নেতৃত্বকে উচ্চাভিলাষী উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বললেন, তারা সংস্কারের নামে যে কোনো কৌশলে নির্বাচন পেছাতে চায়। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও আশঙ্কা প্রকাশ করেন মির্জা আব্বাস। একুশে টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে সমসাময়িক আরও নানা বিষয় নিয়ে কথা বলেন বিএনপির এই সিনিয়র নেতা। বিস্তারিত মাহিলা ইসলামের রিপোর্টে।
দেশের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের সঙ্গে একান্ত আলাপচারিতায় উঠে আসে রাজনীতি, অর্থনীতি সহ সমসাময়িক নানা ইস্যু। কথা বলেন সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি নিয়ে।
আমি সন্দিহান এদের কথাবার্তা কাজে কর্মে যে লেভেল প্লেইং ফিল্ড থাকবে কিনা। কিংস পার্টির নেতৃবৃন্দ বিশেষ করে যে সমস্ত সিটে দাঁড়াবেন ওই সিটগুলোতে ম্যানিপুলেট হবে, কোনো ভুল নাই। ওদের প্রত্যেকটা কথাই নির্বাচন পেছানোর কথা, because তারা জানে এই মুহূর্তে তারা নির্বাচন করলে হালে পানি পাবে না।
উঠে আসে সেকেন্ড রিপাবলিক প্রসঙ্গ।
আর সেকেন্ড রিপাবলিক এখন প্রয়োজন বিশেষ একটা গোষ্ঠীর জন্য, সারা দেশের এবং জাতির জন্য কোনো প্রয়োজন নেই, বিশেষ গোষ্ঠীর জন্য। সেটা কী প্রয়োজন? এই সেকেন্ড রিপাবলিক বললে দেশে একটা কনফিউশন ক্রিয়েট করে নির্বাচনটাকে পিছানো।
নতুন নেতৃত্বকে উচ্চাভিলাষী হিসেবে উল্লেখ করেন তিনি।
নব্য কিছু লোক তৈরি হয়েছে, তাদের আশা অত্যন্ত উচ্চাভিলাষী এরা, অত্যন্ত উচ্চাভিলাষী এরা। উচ্চাভিলাষ আকাঙ্ক্ষা থাকা ভালো, উচ্চ আকাঙ্ক্ষা থাকা ভালো না।
জামায়াত সম্পর্কেও নিজের মতামত তুলে ধরেন তিনি।
হঠাৎ করে জামাত তো উমফলানো শুরু হলো কেন বিএনপির বিরুদ্ধে? হোয়াই? আমি বুঝতে পারতেছি না। এটা পায়ে পাড়া দিয়ে কথাবার্তা বলে বিএনপির সঙ্গে ঝগড়া করার চেষ্টা করতেছে। আমরা যদি কথা বলতে শুরু করি তাহলে ঝগড়া লেগেই যাবে।
বর্তমান পরিস্থিতিতে আওয়ামী লীগ নির্বাচনে আসলে অস্তিত্ব সংকটে পড়বে বলে মনে করেন মির্জা আব্বাস।
আওয়ামী লীগ নির্বাচনটা করে তাহলে জাতির জন্য একটা লাভ আছে, বিশাল লাভ। সেই লাভটা কি? আওয়ামী লীগ চিরতরে অস্তিত্ববিহীন হয়ে যাবে বাংলাদেশ থেকে যদি নির্বাচনটা করে। তাহলে তাদের দেশে মানুষের সমর্থন কতটুকু আছে, কটা ভোট পায়, এটা তারা বুঝতে পারবে, চিরতরে শেষ হয়ে যাবে।
ধর্মান্ধ গোষ্ঠী সাম্প্রতিক ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন বিএনপির এই সিনিয়র নেতা।
ধর্মান্ধ গোষ্ঠী যদি দেশের রাষ্ট্র ক্ষমতায় আসে এবং রাষ্ট্রকে যদি ওই ইসের মতো করে বিজেপির মতো ব্যবহার করে ধর্মকে, তা দেশে তো ক্ষতি অবশ্যই হবে।
বাজার নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়েও প্রশ্ন তোলেন তিনি।
দ্রব্যমূল্য কন্ট্রোল করতে পারতেছে না। আমি যেটা মনে করি যে এটা এই যে দুর্বলতা সরকারের, এটার পিছনে সরকারের দোষটা হলেই সরকার বিশেষ কিছু ব্যক্তির উপর নির্ভরশীল হয়ে গেছে যারা আওয়ামীপন্থী একেবারেই। আমি বলতেছি চারজন লোক আছে, এরা সচিব, এরা সচিবালয়ের ভিতরে একজন আছে সচিব পদমর্যাদায়, সচিবালয়ের বাইরে। এই পাঁচজন লোক এই সরকারকে গিলে খাচ্ছে তিলে তিলে। তারা এই সরকারকে সোজা রাস্তায় হাঁটতে দিচ্ছে না।
Mahila Islam, Ekushey television, Dhaka.